আপনি যদি বাড়তি কোনো আইটেম নিতে না চান তাহলে এই চল্লিশ পিসের ডিনার সেটটি নিতে পারেন, যেটা আপনি সব সময় আপনার ঘরে ব্যবহার করতে পারবেন। দেখেন, চার কাপ ছয় পিস, সেভেন পিসের বাটি এক পিস এবং চামচ তিন পিস থাকবে, রাইস ডিশ থাকবে এক পিস, কাপের পিরিচ ছয় পিস, নাস্তার প্লেট ছয় পিস এবং ভাতের প্লেট থাকবে ছয় পিস, দশ ইঞ্চি সাইজের ভাতের প্লেট ছয় পিস থাকবে, বাটি সেট থাকবে একটা। এই আইটেমগুলি কিন্তু আপনি রেগুলার ব্যবহার করতে পারবেন। তো ডিসপ্লে করে দেখায় যে সেটটা কত বড় দেখায়। তবে আমি মাঝে দিয়ে বলে রাখি, যারা এই ডিনার সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে আপনি এই ডিনার সেটটি নিতে চান। এই ডিনার সেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, দু থেকে তিন দিনের মধ্যে ক্যাশ অন ডেলিভারি আপনি পেয়ে যাবেন। আর যারা সরাসরি আসবেন তো আসতে পারেন, যে নাম্বারটা দেওয়া থাকবে এই নম্বরে আপনি যোগাযোগ করে আসতে পারেন আমাদের দোকানে। শুধুমাত্র শুক্রবারে আসবেন না, শুক্রবার সাপ্তাহিক বন্ধ থাকে। আর এটা হচ্ছে ক্রিস্টাল মেলামাইনের ডিনার সেট। এই ডিনার সেটটা সরাসরি কোম্পানি থেকে এভাবে আসে না। আমি আমার অনেক কাস্টমারের কাছে ঠিক এই একই সেট আমি অনেক বিক্রি করেছি, যারা এইভাবে ছয়টা ছয়টা করে মিলিয়ে এইভাবে অনেক আমি সেট বিক্রি করেছি। তো ভাবলাম যে এটা দিয়ে আমি একটা ডিনার সেটের ভিডিও আপলোড করি। তো এই ডিনার সেটটা চল্লিশ পিসের ডিনার সেট আপনি যদি নিয়ে যান আপনি সব সময় ব্যবহার করতে পারবেন। এটার কোনো আই একটা আইটেমও বাড়তি আইটেম নাই যে এটা আপনার কাজে আসবে না বা ব্যবহার করার প্রয়োজন হবে না। এই চল্লিশ পিসের এই ডিনার সেটটা আপনি যদি নেন সব সময় ব্যবহার করতে পারবেন। প্রতিটা আইটেম আপনার ব্যবহারের জন্য কাজে লাগবে। কি কি থাকবে দেখেন আপনি, চামচ ডালের এক পিস, তরকারির চামচ এক পিস, ভাতের চামচ এক পিস, এবং আপনি দেখেন কাছ থেকে এটা দেখেন ছয় পিস তরকারির বাটি থাকবে স্কোয়ার। আর যদি প্লেটটা দেখাই, প্লেটটা দেখেন এটা দশ ইঞ্চি সাইজের ভাতের প্লেট, সাথে সাত ইঞ্চি সাইজের নাস্তার প্লেট থাকবে ছয় পিস, এবং ষোলো ইঞ্চি সাইজের রাইস ডিশ এক পিস, তরকারির বাটি যেটা স্কোয়ার শেপ এটা থাকবে হচ্ছে ছয় ইঞ্চি সাইজের বাটি থাকবে ছয় পিস। এটার সাথে কিন্তু বড় বাটিও এক পিস থাকবে, চায়ের কাপ থাকবে ছয় পিস এবং কাপের পিরিজও ছয় পিস থাকবে। এটা দেখেন আট ইঞ্চি সাইজের স্কোয়ার বাটি এক পিস এবং পাঁচ পিসের যে বাটি সেটটা, মূলত এটা মোটামুটি একটা অনেক দামি বাটি সেট এই ডিনার সেটে থাকবে। তো এই চল্লিশ পিসের ডিনার সেটটি যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, তবে একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে আপনি এই ডিনার সেটটাই নিতে চান। এটা পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। যদিও এটা কোম্পানির কাস্টমার প্রাইস আরও বেশি আসে, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা এটা পঁয়ত্রিশশো টাকায় বিক্রি করতেছি। যারা এটা নিতে চান অবশ্যই নিতে চাইলে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। এছাড়া আপনি চাইলে সরাসরি আসতে পারেন আমাদের এখানে। আমাদের দোকানটি হচ্ছে দেখেন Messrs Amir crockeries, Sherebangla ceramics market, Cheragali, Tongi, Gazipur. এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, আপনি এই নম্বরে যোগাযোগ করে এই ডিনার সেটটি ক্রয় করতে পারেন। এছাড়া আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, আপনি চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। আমাদের এই চ্যানেলের প্রতিটা ভিডিও দেখে আপনি এক একটা প্রোডাক্ট ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে।